আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটি চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের কাছে কিছু ইউজ ফোন আছে, আপনারা বরাবরই জানেন Safique Ratul YouTube channel থেকে সবসময় আপনাদের জন্য ইউজ ফোনের ভিডিও করা হয়। তো আমার হাতে আছে, আর এটা হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল আমার দোকানের নাম, আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul. এটা লিখে সার্চ করলেই আপনি আমাদের চ্যানেল পেয়ে যাবেন। তো আজকে আশা করি শুরু করি। ধরো দি মেহেদি, ওই তিনটা ধরো। হ্যাঁ, এই যে আমাদের ফার্স্ট থাকবে আজকে Pixel 6। অনেকেই বলতেছেন যে Pixel 6 কেন আনতেছি না, ছিল না ভাইয়া। তো Pixel 6 নিয়ে আজকে চমৎকার একটি ভিডিও হবে, অনেক পরিমাণের আছে, যারা নিতে চান একটি চমৎকার প্রাইস হবে। Pixel 6-এও আমাদের চমৎকার একটি প্রাইস থাকবে, 8 Pro থাকবে, Pixel 4 XL থাকবে, একদম ইনঅ্যাক্টিভ এই ফোনগুলা। তো যারা নেবেন আজকে ফুল ভিডিওটা দেখেন। 7a-তে চমৎকার একটি অফার থাকবে আজকে। আর Pixel 5 থাকবে, A53 থাকবে, Sony Xperia 5 থাকবে। এটা প্রত্যেকটা কালারই আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুবই চমৎকার একটি ফোন। S20 আছে, Sony 5 Mark 3 দুইটা আছে। আমাদের যে অফারে দেখছিলেন ওইগুলো কিন্তু টোটালি শেষ। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা একটু সাথে থাকবেন, আর যারা অবশ্যই আমাদের চ্যানেলে নতুন আছেন একটু শেয়ার করে দিবেন ভিডিওটা, চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। যারা অনেকেই আছেন আমাদের ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, 65%, তো এটা কষ্ট লাগে আর কি, তাই বলা। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের চ্যানেলে থাকলে আপনি ইউজ ফোনের প্রাইস সম্বন্ধে জানতে পারবেন, আর কেমন মানের ফোনগুলো আমরা সেল করি, গ্যারান্টি ওয়ারেন্টি কি এটাও জানতে পারবেন, ঠিক আছে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যারা কুরিয়ারে নিতে চান অবশ্যই আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। রাধুকা ইন্টারন্যাশনাল অনেক সম্মানের সহিত অনেক দিন যাবৎ বিজনেস করে আসছে, এই দোকানে আমি আসি। তো আপনারা চাইলে দোকানে এসেও নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান, যে দোকানে আসতে পারতেছেন না, যদি আপনার ঢাকা কেউ থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এসে দেখে তারপরে আপনার ফ্রেন্ডকে ফোন দিয়ে বলতে পারেন, বা খালাতো ভাই মামাতো ভাই অনেকেই আছে যারা এরকম আমাদের দোকানে আসে, আইসা কনফার্ম করে যায়। যদি এরকম হয় তো সেটাও পারবেন। আর কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের 2000 টাকা প্লাস বিকাশের 40 টাকা বিকাশের খরচ সহ আমাদের এখানে ফার্স্ট পেমেন্ট করতে হয়, আর বাদ বাকি টাকা চার্জ সহ আপনি কুরিয়ারে চলে যাবে কন্ডিশনের মাধ্যমে, ওখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। তো প্রথমেই আমি দেখাচ্ছি Pixel 6 আমাদের কাছে থাকবে হচ্ছে 24,500 টাকা। তবে আগের থেকে অনেক মান ভালো, অনেক গুড কোয়ালিটি। আপনারা যারা আমাদের Pixel 6গুলা এসে দেখতে চান বা এই যে আপনারা রেজুলেশন বাড়ায়ও দেখতে পারেন, খুবই চমৎকার, কোনো স্কেচ নাই, দাগ নাই, একদম ফ্রেশ আসছে। কিছু কিছু কয়েকটা ফোনে থাকতেই পারে দাগ, ওটা আমি দেখাই দিব ইনশাল্লাহ। তো আমি প্রথমে দেখাইলাম হোয়াইট কালারটা, এটা রাখলাম। প্রত্যেকটা ফোন আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করব যে আপনারা দেখলেই বুঝবেন। যারা ভিডিও দেখেন, রেগুলার ভিডিও দেখেন, তাদের জন্য এটা ভিডিও দেখলেই অনেকটা আইডিয়া করতে পারবেন।
যদি কারো দরকার পড়ে অবশ্যই কুরিয়ারে নেওয়ার জন্য আপনারা আমাকে সাজেস্ট করতে পারবেন, ঠিক আছে? তো প্রত্যেকটা ফোনের আমি সাইড থেকে বাম্পার থেকে শুরু করে A to Z দেখানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, সাথেই থাকেন। প্রথমে হোয়াইট কালারটা আমি শেষ করলাম, এটা একটা দাগ আছে, সবকটাই ভালো ছিল, একটা দাগ আছে এটা। তো প্রথম আবার দেখাচ্ছি কোরাল কালার। যারা কোরাল কালার নেবেন, কোরাল কালারও কিন্তু আসছে একদম ফ্রেশ, চমৎকার ফোন। আপনারা যারা কুরিয়ার নেবেন নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন ভাই, এটা নিয়ে কোনো টেনশন লাগবে না। এই যে দেখছেন, চার্জিং পোর্ট থেকে শুরু করে আউটলুক A to Z কিন্তু সব ঠিক আছে। আমরা নিজেরা চেক করে তারপরে এই স্টিকার লাগাই, ঠিক আছে? এটা একটু চার্জিং পোর্টে ময়লা আছে, যাই হোক ওটা পরিষ্কার করে দিলে ক্লিয়ার হবে, একদম ফ্রেশ। তো এই ফ্রেশ ফোনগুলো নিতে হইলে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ বসুন্ধরা সিটি। এটা একটু চার্জিং পোর্টে দাগ আছে, তো যেগুলো একদম ফ্রেশ আছে ওইগুলোও নিতে পারেন, চাইলে আপনি দাগটা অ্যাভয়েড করে নিতে পারেন। তো আমাদের কাছে ব্ল্যাক কালার আছে অনেকগুলা ব্ল্যাক, এই যে এই একটা ফোন আছে, খুবই খুবই চমৎকার। যারা নেবেন অবশ্যই কালারটা স্ক্রিনশট দিয়ে আপনি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ওখান থেকে যোগাযোগ করলে আপনি চাইলে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলে আমরা ওখানে কুরিয়ারেও দিয়ে দিব। আর যদি কেউ কনফার্ম করেন সেক্ষেত্রে আপনি বিকাশের স্ক্রিনশটটা আমাকে হোয়াটসঅ্যাপে দিতে পারেন। প্রত্যেকটা ফোন খুবই চমৎকার, যারা নেবেন অবশ্যই ফ্রেশ কন্ডিশন নেবেন, একদম অথেন্টিক। আমাদের 7 দিনের রিপ্লেসমেন্ট থাকে, 10 দিন নেটওয়ার্কের গ্যারান্টি থাকে 100%। আর আপনি যদি যখন হাতে পাবেন ফোনে কুরিয়ারে ডিসপ্লেটা চেক করে নেবেন, ফিঙ্গারপ্রিন্টটা চেক করে নেবেন। আর ছাড়া যে কোনো সমস্যাই হোক আপনার রিপ্লেস করে দেবো। আর সফটওয়্যারটা দেখে নেবেন, সফটওয়্যার ভার্সন প্রত্যেকটাই আপনার 14 থাকে, 13 থাকে, এরকম থাকে না, তো সমস্যা হবে না। তো এই হচ্ছে আমাদের ফোন, ব্ল্যাক কালারগুলো দেখাচ্ছি, খুবই খুবই চমৎকার। আপনারা যারা নেবেন 24,500 টাকায় আমাদের থেকে নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর একটি ফোন, খুবই চয়েসফুল একটি ফোন। আর আমি বলবো এই বাজেটের ভিতরে সবচেয়ে বেস্ট ফোন হবে যারা গেম খেলতে চান বা যারা আপনারা, এই যে প্রত্যেকটা ফোন আমি কিন্তু ডিসপ্লে করে দিলাম ইনশাল্লাহ। আরেকটা হোয়াইট এই ব্ল্যাক রয়ে গেছে, খুবই খুবই চমৎকার। আসলে আমার নিজেরই লোভ লাগতেছে এত সুন্দর ফোন, প্রাইসগুলো খুব জোস। আচ্ছা, 6-এর ব্যাপারে হচ্ছে, 6-এ অনেকেই অনেক কথা বলেন। আমাদের কাছে 1 2 3 4টা ফোন আছে। 4টা ফোনের ভিতরে আপনি যেটাই নেন 22,000 টাকা পড়বে। এটা একদম টোটালি ফিক্সড প্রাইস। আপনারা যারা নেবেন একটু চিন্তা ভাবনা করে আসবেন যে ফিক্সড প্রাইসেই নিতে হবে। এটা 22,000 টাকা পড়বে। হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হলো আজকে আপনারা ভিডিও আপলোড হবে সোমবারে পাবেন, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন ইনশাল্লাহ আপনারা আবার এই প্রাইজেই নিতে পারবেন। এরপরে আবার নতুন প্রাইস আসবে, নতুন ফোন আসবে, নতুন দুই দিনে আমরা বিক্রি করতে পারবো। তো মাঝখানে একদিন মঙ্গলবার বন্ধ, এই জিনিসটা আপনারা সবসময় মাথায় রাখবেন, মঙ্গলবারে বসুন্ধরা বন্ধ থাকে। আমি প্রত্যেকটা ফোন সাজাই দিতেছি আর কন্ডিশন দেখাই দিতেছি। যারা 6-এ নিতে চান তারা অনায়াসে নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন আপনারা। হ্যাঁ, তো আমাদের কাছে ব্ল্যাক কালার, ব্লু কালার সবটাই আছে। এই সিক্সেতে একটু দাগ আছে, এটা আবার ফ্রেশ। তো যারা নেবেন অবশ্যই ফ্রেশ নেবেন। আপনারা যারা ফ্রেশ নিতে চান অবশ্যই আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে বসুন্ধরা সিটিতে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul YouTube channel. আপনি সার্চ দিলেই পাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আরেকটা ব্যাপার হলো 7A এত চমৎকার কন্ডিশনের ফোন আমাদের কাছে, যারা নিচে তো নিচেই, ঠিক আছে, তারা খুবই চমৎকার। আমি আসলে অনেকগুলো অর্ডার করছি, এই এত ভালো চলে। যারা অন্য অন্য মডেলগুলো খুঁজতেছেন এ থেকে, এটা কিন্তু ভিয়েতনামের ফোন, আমেরিকাতে অ্যাক্টিভ। প্রত্যেকটা 7A কিন্তু আমি এর আগের ভিডিওতে বলে দিছি, এই ভিডিওতে বলে দিলাম। তো যারা নেবেন অবশ্যই আমাদের কাছ থেকে একদম চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারের ফোন নেন আর যেইটাই নেন একদম ফ্রেশ। 7A আসলে একটু নতুন মডেল, তো যারা একটু কম রেঞ্জের ভিতরে ভালো ফোন চাচ্ছেন, স্লিম ফোন চাচ্ছেন, তাদের জন্য একটি আদর্শ ফোন। আমি বলবো 100% এগুলো আদর্শ ফোন। ও এটা দেখায়নি না, এই আদর্শ ফোন নিতে হলে আপনার গুনতে হবে 30,500 টাকা, একদম ফাইনাল প্রাইস। তো যারা নেবেন অবশ্যই চলে আসবেন বসুন্ধরা সিটিতে, আমাদের দোকান বসুন্ধরা সিটিতে। এটা চাইলে আপনি কোরাল কালারও নিতে পারেন, এটা হচ্ছে কোরাল কালার বলে, কেউ লেমন কালার বলে, আপনারা কি কালার বলেন একটু কমেন্টস করে জানাই দিবেন। আর ব্ল্যাক কালারের তো কোনো কথাই নাই, ব্ল্যাক তো সবাই চিনেন। খুবই খুবই চমৎকার ফোন, প্রত্যেকটা ফোন আমি আসলে কাছে থেকে দেখানোর চেষ্টা করি, ঠিক আছে, একদম ফ্রেশভাবে পাবেন। প্রত্যেকটা ফোনই আসলে আমাদের এখানে ফ্রেশ আমরা বাছাই করে রাখি। যেগুলো দাগ টাগ থাকে একটু নির্বিষ হলে চলে, কিন্তু বেশি দাগ হলে কিন্তু আমরা নিজেরাও রাখি না, একদম রিপ্লেস করে দিই, হ্যাঁ, যে কোম্পানি থেকে নেই না। তো আপনারাও যারা নেবেন অবশ্যই 8 প্রো যারা নেবেন এরা 68,000 টাকায় যদি 8 প্রো কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বসুন্ধরা সিটিতে আমাদের দোকান। এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির সেট, খুবই চমৎকার। 9 প্লাস, 9 প্রো প্লাস না, 9 প্রো প্লাসের ডিজাইন করছে, এটা কিন্তু খুবই চমৎকার। 68,000 টাকায়, এর আগে আমরা দেই নাই। আমাদের এই দুই পিস ফোনই আছে, যদি 68,000 টাকায় আপনারা কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আর চলে আসতে পারেন আমাদের বসুন্ধরা সিটিতে দোকান। একটা হোয়াইট কালারও আছে, আমি একটু কাছে থেকে দেখাই, এটা আসলে দুইবার দেখানো হয়েছে। এই কালারটা খুবই জোস একটা কালার, তো যারা নেবেন অবশ্যই চলে আসবেন। আর একটা 11 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে, এই 11 প্রো ম্যাক্সটা আমরা 45,800 টাকায় বিক্রি করে দিব ইনশাল্লাহ। এটা 87 ব্যাটারি হেলথ বা 88 ব্যাটারি হেলথ। আচ্ছা, এই হচ্ছে ও Pixel 6 আরেকটাও আসছিল আমাদের কাছে। হ্যাঁ, Pixel 6 অনেক পরিমাণ আছে, যাদের ফুল কন্ডিশন নিতে চান, একদম ফ্রেশ নিতে চান চলে আসবেন। Pixel 6 নিয়ে কোনো কথা হবে না, 7a নিয়েও কথা হবে না, একদম ফ্রেশ সেট। Pixel 5 যারা নিতে চান, Pixel 5 আপনারা 19,300 টাকায় নিতে পারবেন, একদম চমৎকার লেভেলের সেট। এটা 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের সেট, সুন্দর মতো আপনারা নিয়ে নিতে পারবেন, একদম চমৎকার সেট।
এটা কালার হয় দুইটা, একটা হইতেছে এই কালার আর একটা হইতেছে ব্ল্যাক কালার। হ্যাঁ, তো যারা ব্ল্যাক কালার নিতে চান তারাও সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন, চাইলে শপে এসেও নিতে পারবেন, একদম ফ্রেশ। আমি প্রত্যেকটা ফোন কাছে থেকে এই জন্যই দেখাই যাতে আপনাদের কিনতে সুবিধা হয়, আপনাদের নিতে সুবিধা হয়। যারা সুন্দরবন কুরিয়ারে নেন, অনেকেই কিন্তু নেন আমাদের থেকে। কিন্তু আমাদের একটা ভালো একটা পেজের ব্যাপার আছে, রাধুকা ইন্টারন্যাশনাল বসুন্ধরা সিটিতে, এটা হচ্ছে আমাদের দোকান। আর আমার পেজের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Safique Ratul. যারা অনেকেই চিনেন আমাকে, হয়তো আমার ফেসটা দেখেন নাই আর কি। Pixel 4a 5G এই সেটটা যদি কারো দরকার পড়ে 19,000 টাকায় আপনারা নিতে পারবেন, একদম ইনঅ্যাক্টিভ ফোন। আমাদের বক্স আসতে পারে নাই, তাই তিনটা ফোনই এটা আসছে। এর আগেও আমি বলছি তিনটা ফোন, অনেকেরই বাজেট কম দেখা অনেকেই অনেক কথা বলছেন, তো 19,000 টাকা করে দিলাম। এর আগে 19,500 টাকা আমরা অ্যাড দিয়েছিলাম, তো এখন 19,000 টাকায় আপনি পাবেন। এই অফারটা কিন্তু 2 দিন চলবে, সোমবার মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন আবার ওপেন থাকবে। তো বুধবার দিন আবার আসলে 12টার পর থেকে দোকানটা খোলা হবে, আপনারা পাবেন 11:30 12টা। S10 যারা নিতে চান 18,200 টাকায় নিতে পারবেন। এটার দাম 300 টাকা কমছে, যদি নেন তাহলে 18,300 টাকায় আপনারা এই ফোনটা নিতে পারবেন। চমৎকার একটি set S10। Pixel 5a, Pixel 5a যারা নেবেন আমাদের কাছে এক পিসি আছে, এটা 19,200 টাকায় আপনারা নিতে পারবেন। খুবই ইউজফুল একটা চমৎকার একটি সেট এটা। A51, আমি অন্য অন্য ফোনগুলোও দেখাবো, S20 ওইগুলোও দেখাবো, তো পাশাপাশি এই দুইটা ফোন একটু দেখাই দিতেছি। A51 আপনারা যারা নিতে চান 16,800 টাকায় আমাদের থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ। আমি বলবো আদর্শ একটি ফোন, খুবই চমৎকার একটি ফোন, আমার পার্সোনালি পছন্দ। এটার ক্যামেরা খুবই জোস, এর আগেও আমি দেখাইছিলাম। আচ্ছা, আমাদের কাছে S22 আছে। S22 যারা নেবেন, S22 একদম 34,800 টাকায় আপনারা সোমবার পাবেন, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন আবার 12টা থেকে রাত্র 8টা 8:30 পর্যন্ত আপনারা এই প্রাইজে নিতে পারবেন। তারপরে প্রাইস আবার চেঞ্জ হবে, আমাদের প্রোডাক্ট চেঞ্জ হবে, হয়তো প্রোডাক্ট থাকবেও না, ঠিক আছে। 34,800 টাকা, 34,800 টাকা। এটা 256 জিবি, 8 256 জিবি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি সেট। আর এই সেটগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন বসুন্ধরা সিটিতে আমাদের শপে, অন্যান্য শপেও পাইবেন, কিন্তু এরকম কন্ডিশন নাও পাইতে পারেন, একদম ফ্রেশ। তো যারা আমার ভিডিও দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনাদের কমেন্ট লাইক শেয়ারেই কিন্তু আমার এই চ্যানেলটা চলে, আসলে আপনারা আছেন বলেই কিন্তু আমি আছি। তো S22 plus আপনারা যারা নিতে চান এটা 40,800 টাকা নিতে পারবেন। এটাতে 8 128 জিবি প্লাস আপনি একটা সিম ইন করতে পারবেন, একটা ই সিম ব্যবহার করতে পারবেন। এটা ব্ল্যাক কালারটা রাখলাম, এটা হচ্ছে ব্লু কালার।
আচ্ছা, এখন হচ্ছে যে আমরা দেখাবো S20। S20 যারা নেবেন তারা আমাদের থেকে 21,800 টাকায় নিতে পারবেন। সোমবার সারাদিন চলবে এই প্রাইজে, এবং কি মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন আবার সকাল 11টা থেকে রাত্র 8টা পর্যন্ত এই অফার চলবে। হ্যাঁ, প্রত্যেকটা সেট খুব কাছে থেকে আমি দেখাই দিই, আপনাদের জন্যই দেখাই, একদম কাছে থেকে দেখাই দেওয়া হচ্ছে। ব্ল্যাক কালার আরেকটা আছে। আসলে আমি ডিরেক্ট ভিডিও করি, আমাদের এখানে কোনো কাটিং মাটিং হয় না। হ্যাঁ, যা ভিডিওতে যা আসবে তাই। এটা হচ্ছে 21,800 টাকায়। আপনারা শুধু সোমবার, মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার পর্যন্ত পাবেন। হোয়াইট কালার, প্রত্যেকটা সেট একদম আনটাচ, একদম ফ্রেশ, একদম অথেন্টিক। যে যেভাবে মন চায় চেক করে তারপরে দেখে শুনে বুঝে নিতে পারবেন, কোনো ব্যাপার না। আসবেন, ডিসপ্লেটা চেক করবেন, ফিঙ্গারপ্রিন্ট চেক করবেন, তারপরে নেবেন। লাগলে চালায় দেখে নেবেন, 10 মিনিট আধা ঘন্টা চালায় দেখে নেবেন। আচ্ছা, S20 আমাদের কাছে অন্য অন্য আরও কালার আছে, আমি আরও কালারগুলো দুইটা দুইটা কালারগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই ফ্রেশ। আপনি চার্জিং পোর্টটা খেয়াল করলে আপনি বুঝতে পারবেন, আর একদম সাইডের বাম্পারগুলো দেখলেই বুঝতে পারবেন। একদম ফ্রেশ সেট ভাই, আসলে সবকটা সেটই খুবই চমৎকার, আপনাকে বলার মতন আর কিছু নাই। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি সেট, এটা super A plus A double plus plus condition. এটাতে 100-তে আপনি 100 দিতে পারবেন। এই সেটগুলো আপনারা যদি নেন সেক্ষেত্রে 21,800 টাকা পড়বে। সোমবার, মঙ্গলবার দিন বন্ধ থাকবে, বুধবার দিন, ঠিক আছে, এই দুইটা দিন আমাদের এই অফারটা চলবে। হ্যাঁ, এরপরে অফার চেঞ্জ হবে, ফোন থাকলে আপনারাও নিতে পারবেন, আমিও আবার সেল করতে পারবো। এটা হচ্ছে ব্লু কালার, কালারটাই জোস। যদি এই কালারটাও নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন, সেটা এসে নেন বা সুন্দরবন কুরিয়ারে নেন, আপনারা কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এক্সপেরিয়া 5 Mark 3 আমার কাছে 2 পিস আসছে। হ্যাঁ, এর আগে যারা দেখছেন ভিডিওতে এগুলো কিন্তু শেষ, আপনারা নিতে পারবেন। এটা 18,000 টাকা নিতে পারবেন, একদম ফাইনাল প্রাইস, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে গান মেটাল কালার, ঢাচা ঢাচা। আর এটা হচ্ছে কি কালার কয় মেহেদি? এটা হচ্ছে গ্রিন কালার বলে। তো এটা গ্লাস সিস্টেম, যাদের চেহারা দেখতে সমস্যা হয়, মানে আয়না লাগবে না আপুরা যদি নেয়। এটা 2 পিসই আছে আমাদের কাছে। হ্যাঁ, আর সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের কাছে এক্সপেরিয়া 5 ছিল না, অনেক মানে চাওয়া পাওয়ার পরে আমরা 5 পিস প্রোডাক্ট আনতে পারছি। খুবই খুবই চমৎকার। এটার ব্যাপারে আসলে বলা কালারটাও খুব জোস। এটা পাবেন আপনারা 12,800 টাকায় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা সেট এতটা ফ্রেশ কন্ডিশন, এতটা প্রিমিয়াম কোয়ালিটির, এটি সুপার এ প্লাস। এই স্টিকারের মালগুলো সবচেয়ে বেস্ট হয়, ঠিক আছে? আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। প্রত্যেকটা সেট খুব কাছে থেকে দেখাচ্ছি, যাচাই বাছাই করে তারপরে নিতে পারবেন। মেয়েদের ভিতরে চলে আসো তুমি। আবার আমার কাছে হোয়াইট কালারও আছে, যদি হোয়াইট কালারও কোনো দরকার পড়ে এক পিস হোয়াইট আছে, ব্লু 2 পিস আছে, ব্ল্যাক 2 পিস আছে। এই 5 পিস ফোনের ভিতরে আপনারা 12,800 টাকায় যে যেভাবে নিতে চান, যদি কুরিয়ারে নিতে চান সেটাও পারবেন, এসে দেখে শুনে বুঝেও নিতে পারবেন, কোনো ব্যাপার না। আমি রেখে দিলাম, হ্যাঁ, ফোনগুলো রাখতেছি আর দেখাচ্ছি আপনাদেরকে। আসলে অল্প সময়ের ভিতরে যতটুকু পারি আমি কিন্তু টোটালি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এটাই আমার কাজ। আর আপনারা দোকানে আসলে ইনশাল্লাহ আরও খোঁচায় খাঁচায় দেখে টেখে নিতে পারবেন, একদম ফ্রেশ। হ্যাঁ, তবে ব্লু কালার আর হোয়াইট কালার খুবই খুবই রেয়ার, এটা পাওয়া যায় খুব কম। এর আগে আমি অর্ডার করছিলাম, পাই নাই। তো হোয়াইট কালারটা আমাদের কাছে এক পিসই আছে, যদি হোয়াইট কালারটা লাগে 12,800 টাকায়। খুবই খুবই রেয়ার ফোন, খুবই চমৎকার ফোন। A53 আমাদের কাছে আর অল্প কিছু ফোন আছে, এটা শেষ পর্যায়ে এক ভাই অর্ডার করছে, তার জন্য এই হোয়াইট কালারটা পাঠাবো। ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই 21,000 টাকায় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা সেট আপনারা এর আগের ভিডিওতেও দেখছেন, আমি খুব চার্জিং পোর্ট থেকে শুরু করে আসলে দেখাই দিই। অনেকেই বলেন যে চার্জিং পোর্টটা কেন দেখান, আসলে চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে এই ফোনটা কতটুকু ইউজ হয়েছে, কতদিন ইউজ হয়েছে, এটা একটা আইডিয়া করা যায়। আসলে বেসিক্যালি কিন্তু বিদেশ থেকে যেহেতু ফোন আসে, আমরা কিন্তু জানি না যে এটা কবে ইউজ হয়েছে, কবে থেকে কবে পর্যন্ত, এটা রিলিজ ডেট দেখা যায়। আর চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে এটা 3 মাস, 6 মাস বা 1 বছর, 1.5 বছর কতটা বেশি ইউজ হয়েছে বা কম ইউজ হয়েছে। হ্যাঁ, এই জন্য আর কি আপনাদেরকে আমরা সবসময় ভিডিওর মাঝখানে চার্জিং পোর্টটা দেখাই, আর চার্জিং পোর্ট দেখে শুনে আপনারা বুঝে নিতে পারবেন, যাতে আপনারাও একটা ফোন কিনে না ঠকেন। আমিও কিন্তু অনেক চেক করার পরে কিন্তু এই ফোনগুলা ভিডিওর ভিতরে দেই, ভিডিওতে আসে এই ফোনগুলা। তো এই হচ্ছে আমাদের দোকানে কিন্তু অনেক কাস্টমার আছে, আমাদের কাস্টমার অনেক পরিমাণ আছে। রাজু ভাই আছে, মেহেদি ভাই আছে। মেহেদির কাছে আসলে, মেহেদি তুমি একটু চেহারাটা দাও তো ভাইয়া, এই যে মেহেদি, এখানে আসলে মেহেদিকে পাবেন। আর ভিডিওর কথা বললে আপনারা টোটালি এই সেম প্রাইজে আপনারা নিয়ে নিতে পারবেন। আর আমাদের দোকান হচ্ছে এখানে রাজু ভাই আছে, তোমার নাম কি বলো? ওর নাম হচ্ছে অন্তু, মোহাম্মদ অন্তু। হ্যাঁ, তো আপনারা রাধুকা ইন্টারন্যাশনালে ওনাকে অনেকেই চিনে। তারপরে নতুন কোনো ফোনের ব্যাপারে আসলে ডিরেক্ট আপনি ওনার সাথে কথা বলতে পারেন। আর যে কোনো গ্যাজেট আইটেম লাগলে রাজু ভাই, ওয়ালাইকুম সালাম ভাই, রাজু ভাই না আপনি? আচ্ছা, আমাদের এখানে নতুন পুরাতন ফোনের যত অ্যাক্সেসরিজ লাগে বা কাভার থেকে শুরু করে গ্যাজেট আইটেম, আপনি কিন্তু আসলে রাজু ভাইয়ের থেকে নিতে পারেন। এটা আপনি সুন্দরবন কুরিয়ারও নিতে পারেন, চাইলে দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকানে একটু ভিড় হয়ে গেছে, তাই ভিডিওটা লং করতে চাইতেছি না। তো ভালো থাকবেন, টাটা। রাধুকা ইন্টারন্যাশনাল সবসময় আপনাদের জন্য ভালো একটি সার্ভিস নিয়ে আসে। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের স্মার্ট রিপেয়ার, আপনারা জানেন এটা কিন্তু একটা লং টাইম একদম অনেক ভালো একটা পেজ, যারা সার্ভিসিংয়ের ভালো কাজ করে, অনেক দ্রুত সময় আপনাদেরকে ডিসপ্লের যে কোনো সলিউশন দিতে পারবে এবং মাদারবোর্ড থেকে যে কোনো কাজ আপনারা এখানে এসে করাইতে পারেন। এটা আমাদের দোকানেই আছে। তো আমরা তিনটা সাইট, একটা হলো স্মার্ট রিপেয়ার, একটা রাধুকা ইন্টারন্যাশনাল, আমারটার লোগো নাই, আমার হচ্ছে Safique Ratul YouTube channel. তো যাই হোক, ভালো থাকবেন, দোয়া করবেন। এখানে আসলে সবসময় এই যে ভাইয়া এক্সকিউজ মি, এই যে একজন তো কাজ করতে আছে, আসলে কাজে এত মনোযোগ তার, সে এইদিকে চাওয়ার সময় পায় না। এই যে আরেকজন ভাইরাল লোক, ওই যে শাওন, ওর কথাবার্তা কিন্তু ঠিক নাই, ঠিক আছে, ওই দেখেন, দেখছেন কথা কওয়ানোর লগে লগে হাসে। তো ভালো থাকবেন ভাই, আমরা সবাই মিলেমিশে আছি, অনেকদিন থাকবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। অবশ্যই রাস্তাঘাট পার হওয়ার সময় সাবধানে আসবেন, বাচ্চাদের হাতে মোবাইল দিবেন না, এটাই আমার একটা চাওয়া। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।